নমস্কার দর্শক বন্ধুরা, মৌরলা মাছের ঝাল তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে মৌরলা মাছকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুকে লবণ ও হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কত সুন্দর আমার একটা ফোড়নের কোটিং হয়ে গেছে আলুর ওপর। এইভাবে আলু দিয়ে মৌরলা মাছের ঝাল তৈরি করলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আমি ঢাকা দিয়ে আলুকে সেদ্ধ করে নিচ্ছি। আবারও ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি ঢাকা। বাটিতে নিয়ে নিচ্ছি সর্ষে, রসুন ও কাঁচা লঙ্কা। আবারও আমি ঢাকা খুলে মিনিট তিন মিনিট পর দিয়ে দিচ্ছি আলুর ওপর কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে আমি কাঁচা পেঁয়াজকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজকে বেশি ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে নাড়ানাড়ি করে নিচ্ছি। বাটিতে আমি বেটে নিয়েছি সর্ষে, রসুন ও কাঁচা লঙ্কা। আমি আলুর ওপর দিয়ে দিচ্ছি সর্ষে, রসুন ও কাঁচা লঙ্কা। দিয়ে আমি এক বাটি মতো বাটি ধোয়া জল অ্যাড করছি। তরকারি আমি মাখো মাখোই বানাবো, যেহেতু ভাজা মাছ আমি তরকারিতে অ্যাড করব, তাই জন্য সেই সেই কারণে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। জল ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে। মিনিট দুয়েক সময় ধরে আমি জলকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, যাতে করে সর্ষের কাঁচা গন্ধ ও মশলার কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মৌরলা মাছ। মৌরলা মাছ দেওয়ার পর আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়া নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন তরকারি আমার একেবারে রেডি, মাখো মাখো তরকারি আমার রেডি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। নমস্কার।